নার্গিসকে লেখা কবির সেই প্রথম ও শেষ চিঠি একশো ছয় আপার চিতপুর রোড গ্রামফোন রিহার্সাল রুম কলকাতা এক সাত উনিশশো সাইতিরিশ কল্যাণী আশু তোমার পত্র পেয়েছি সেদিন নববর্ষার নবঘন শিক্ত প্রভাতে মেঘ মেদুর গগনে সেদিন অশান্ত ধারায় বাড়ি ছড়ছিল পনেরো বছর আগে এমনি এক আষাঢ়ে এমনি এক বাড়িধারায় প্লাবন নেমেছিল তা তুমিও হয়তো স্মরণ করতে পারো আষাঢ়ের নবমেঘপুঞ্জকে আমার নমস্কার এই মেঘদূত বিরোহী যক্ষের বাণী বহন করে নিয়ে গিয়েছিল কালিদাসের যুগে রেবা নদীর তীরে মালবিকার দেশে তার প্রিয়ার কাছে এই মেঘুপুঞ্জের আশির বাণী আমার জীবনে এনে দেয় চরম বেদনার সঞ্চার এই আশার আমার কল্পনার স্বর্গলোক থেকে টেনে ভাসিয়ে দিয়েছে বেদনার অনন্ত স্রোতে যাক তোমার অনুযোগের অভিযোগের উত্তর দেই তুমি বিশ্বাস করো আমি যা লিখছি তা সত্য লোকের মুখে শোনা কথা দিয়ে যদি আমার মূর্তির কল্পনা করে থাকো তাহলে আমায় ভুল বুঝবে আর তা মিথ্যা তোমার উপর আমি কোনো জিঘাংসা পোষণ করি না এ আমি সকল অন্তর দিয়ে বলছি আমার অন্তর যে আমি জানেন তোমার জন্য আমার হৃদয়ে কী গভীর ক্ষত কী অসীম বেদনা কিন্তু সে বেদনার আগুনে আমি পড়েছি তা দিয়ে তোমায় কোনোদিন দগ্ধ করতে চাইনি তুমি এই আগুনের পরশ না দিলে আমি অগ্নি বিনা বাজাতে পারতাম না আমি ধূমকেতুর নিয়ে উদিত হতে পারতাম না তোমার যে কল্যাণ রূপ আমি আমার কিশোর বয়সে প্রথম দেখেছিলাম যে রূপকে আমার জীবনের সর্বপ্রথম ভালোবাসার অঞ্জলি দিয়েছিলাম সে রূপ আজও স্বর্গের পারিচার মান্দারের মতো চিরভম হয়েই আছে আমার পক্ষে অন্তরের সে আগুন বাইরের ফুলহারকে স্পর্শ করতে পারেনি তুমি ফুলে যেও না আমি কবি আমি আঘাত করলেও ফুল দিয়ে আঘাত করি অসুন্দর কুচ্ছিতের সাধনা আমার নয় আমার আঘাত বর্বরের কাপুরুষের আঘাতের মতো নিষ্ঠুর নয় আমার অন্তর্যামী জানেন তুমি কি জানো বা শুনেছ জানি না তোমার বিরুদ্ধে আজ আমার কোনো অনুযোগ নেই অভিযোগ নেই দাবিও নেই তোমার আজিকার রূপ কি জানি না আমি জানি তোমার সেই কিশোরী মূর্তিকে যাকে দেবী মূর্তির মতো আমার হৃদয় বেরিতে অনন্ত প্রেম অনন্ত শ্রদ্ধার সঙ্গে প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম সেদিনই তুমি সে বিনা গ্রহণ করলে না পাষণ দেবীর মতোই তুমি বেছে নিলে বেদনার বেতিপাঠ জীবন ভরে সেখানেই চলেছে আমার পূজা আরতি আজকাল তুমি আমার কাছে মিথ্যা ব্যর্থ তাই তাকে পেতে চাইনে জানিনি হয়তো সে রূপ দেখে বঞ্চিত হব অধিকতর বেদনা পাব তাই তাকে অস্বীকার করেই চলেছি দেখা নাই হলে ধুলির ধরায় প্রেমের ফুল এ ধুলি তলে হয়ে যায় ম্লান দগ্ধ হতশ্রী তুমি যদি সত্যি আমায় ভালোবাসো আমাকে চাও ওখান থেকেই আমাকে পাবে লাইলি মজনুকে পায়নি শিরি ফরহাদকে পায়নি তবু তাদের মতো করে কেউ কারো প্রিয় তোমাকে পায়নি আত্মহত্যা মহাপাপ এ অতি পুরাতন কথা হলেও প্রেম সত্য আত্মবিনশ্বর অবিনশ্বর আত্মাকে কেউ হত্যা করতে পারে না প্রেমের সোনার কাঠির স্পর্শ যদি পেয়ে থাকো তাহলে তোমার মতো ভাগ্যবতী আর কে আছে তারই মায়া স্পর্শে তোমার সকল কিছু আলোয় আলোময় হয়ে উঠবে দুঃখ নিয়ে এক ঘর থেকে অন্য ঘরে গেলেই সেই দুঃখের অবসান হয় না মানুষ ইচ্ছা করলে সাধনা দিয়ে তপস্যা দিয়ে ভুলকে ফুল রূপে ফুটিয়ে তুলতে পারে যদি কোনো ভুল করে থাকো জীবনে এ জীবনেই তাকে সংশোধন করে যেতে হবে তবেই পাবে আনন্দ মুক্তির তবেই হবে সর্বদুখের অবসান নিজেকে উন্নত করতে চেষ্টা করো সংবিধাতা তোমার সহায় হবেন আমি সংসার করছি তবু চলে গেছি এই সংসারের বাধাকে অতিক্রম করে উর্ধ্ব লোকে সেখানে গেলে পৃথিবীর সকল অপূর্ণতা সকল অপরাধ ক্ষমা সুন্দর চোখে পরম মনোহর দেখা যায় হঠাৎ মনে পড়ে গেল পনেরো বছর আগের কথা তোমার জ্বর হয়েছিল বহু সাধনার পর আমার তৃষিত দুটি কর তোমার শুভ্র ললাট স্পর্শ করতে পেরেছিল তোমার তপ্ত ললাটের স্পর্শ যেন আজও অনুভব করতে পারি তুমি কি চেয়ে দেখেছিলে আমার চোখে ছিল জল হাতে সেবা করার আকুল স্পৃহা অন্তরে শ্রী বিধাতার চরণে তোমার আরোগ্য লাভের জন্য করুণ মিনতি মনে হয় যেন কালকের কথা মহাকাল যে স্মৃতি মুছে ফেলতে পারল না কি উদগ্র অতৃপ্তি কি দুর্দমনীয় প্রেমের জোয়ার সেদিন এসেছিল সারাদিন রাত আমার চোখে ঘুম ছিল না যাক আজ চলেছি জীবনের অস্তমান দিনের শেষে রশ্মি ধরে ভাটার স্রোতে তোমার ক্ষমতা নেই সে পদ থেকে ফেরানোর আর তার চেষ্টা করো না তোমাকে লেখা এই আমার প্রথম ও শেষ চিঠি হোক যেখানেই থাকি বিশ্বাস করো আমার অক্ষয় আশীর্বাদ কবস তোমায় ঘিরে থাকবে তুমি সুখী হও শান্তি পাও এই প্রার্থনা আমায় যত মন্দ বলে বিশ্বাস করো আমি তত মন্দ নই এ আমার শেষ কৈফিয় ইতি নিত্য সুপার্থী নজরুল ইসলাম